ঈমান নিয়ে মরতে পারা অনেক ভাগ্যের ব্যাপার। কত মানুষ রসুলের পিছনে নামাজ আদায় করেছে, অনেক মুনাফিক ছিল, রসুলকে দেখেছে, রসুলের সঙ্গে চলেছে, একসঙ্গে খাবার খেয়েছে, রসুল ইমামতি করেছে এবং তার পিছনেই নামাজ আদায় করেছে, কিন্তু মরণের সময় ঈমান নসিব হয় নাই। ঈমান নিয়ে মরা অনেক ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ঈমানের হালতে মৃত্যুদান করে, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র জুমার দিন, ফজিলতপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছে, আমাদের উপর রহমত করেছে বিধায় দুনিয়ার হাজারো কর্মব্যস্ততা ব্যস্ততা ফিতনা ফাসাদ থেকে মুক্ত রেখে আমাকে আপনাদেরকে সকলকেই মসজিদে কবুল করেছেন। আল্লাহ পাকের দরবারে একবার খুশি হয়ে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাই সেই বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন, সবার সেরা নবী, দোজাহানের নবী, নবীদের নবী, দোজাহানের নবী, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের শিক্ষার জন্য অনেক ঘটনা সংঘটিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জিন্দেগিতে অনেক ঘটনা সম্বলিত জিনিস রেখেছে, বিষয় রেখেছে, শুধুমাত্র উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ঠিক কি না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নাম পবিত্র কোরআনুল কারীমে দেড়শো বারোরও অধিক বা এর পরিমাণ একটু কম, অনেক নবীর নাম কোরআনুল কারীমের মধ্যে এসেছে। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রাসূলের নাম পাওয়া যায়। সেই নবী এবং রাসূলগণের ভিতরে সব থেকে বেশি যে নবীর নাম উঠে এসেছে সে নবীর নাম হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা নবীর নাম কোরআনুল কারীমের মধ্যে সব থেকে বেশি। কেন? মুসা নবীর অনেক মুজিজা, অনেক ঘটনা সম্বলিত কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন বান্দাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।